ভাই, মা বাবা নেই, পড়াশোনাটাও করতে পারবো না জানিস। যে অত লোক চাকরি করে না, যে পরে চাকরি করে না, মনে হচ্ছে কি কিন্তু বুকটা ফেটে যায় ভাই। কি করবো, মাথায় কাজ করে না।
আরে সত্যি ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস।
বুঝেছিস?
আমার ভাই ছোটোবেলাতে মা তো মারা গেল, বাবা চলে গেল, আর আমাদেরকে আর যে ছোটোবেলাতে পড়াশোনা করতে পারলাম, কিছু করতে পারলাম যে বুঝলি ভাই।
রাহুল শোন না, আমি ভাই বিশাল কদিন ধরে একটা প্ল্যান খাটিয়েছি। ওই যে পুকুরের পাশে না, ওই যে দোতলা বাড়িটা, একটা পুলিশ অফিসারের বাড়ি ভাই।
হুম হুম হুম।
ওই বাড়িটা না ভাবছি কি বলতো, আর ওই বাড়িটা আমি সব খোঁজ খবর নিয়ে নিচ্ছি।
এই তো বড় অফিসারের বাড়ি ভাই। আমি
আরে শোন না, তাতে কি অফিসারের বাড়িতে কি হয়েছে? ওই অফিসার এখানে থাকে না, ওই বাড়ি না ভাই তিনখানা মহিলা থাকে। কিন্তু আমি খোঁজ খবর নিচ্ছি, ওই অফিসারটা বাইরে থাকে। যদি ভাই একটা দান মারতে পারি না, আমাদের কি বলতো 2 বছরে ভাই আমাদের আর কোনো চিন্তা করতে হবে না, একদম প্রচুর ভাই খোরাকি হয়ে যাবে ভাই। বলছি শোন না, আজকে রাতেবেলা মেরে দিই দানটা।
ভালোভাবে খোঁজখবর নিয়েছিস তো?
আর সব খোঁজ খবর নাও, তিনটে মহিলা থাকে, কোনো ব্যাপার না। আজকে দানটা মারি ভাই। দান মারলে কি বলতো, 2-3 বছরে কোনো কাজ করতে হবে না, গাড়ি ফাড়ি নিয়ে ঘুরবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রাত্রেবেলায় আজ কাজটা সেরে দেবো।
আজকে রাত্রে, হ্যাঁ ঠিক আছে রাহুল ভাই, হাত মিলাও।
ঠিক আছে, নে, হ্যাঁ চল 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 চল।
চ ভাই, আজকেই দানটা মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ চল। ভাই আসতে আসতে ভাই ধরা পড়ে যাবো।
চুপ কর না তুই। আর এইসব কাজ আমি অনেক করেছি। ভাই কোমরে খুব লেগেছে, লকার ভেঙে ভাঙতে বুঝি নাকি ভাই।
হাত তুলে
শোন না ভাই, সেই মাল আছে তো, প্রচুর মাল আছে ভাই।
মুদিখান বাবু আস্তে আস্তে বলো।
হ্যাঁ, রণবার অনেক করেছে। তুই তো এই সামান্য, আমি এর থেকে আরো বড় কাজ কাজ করেছি। চো ভাই, যদি দানটা মারতে পারি না, 3 বছরও আমাদের আর খোরাকি লাগবে না। চল, চল, চল।
দেখেছিস সেই মাল,
আরে আরে ভাই, তুই ব্যাপক দেখতে রে ভাই।
সেই ভাই শোন না, আমি এটা বলবো বলো না, আগে আমি বলি, এইটা কিন্তু আমি আমার মাল
স্যার আমি কথা আগে বলবো, বল। ভাই না শোন, আমার কথা শোন। মনে হচ্ছে এ বড় এ ছোট, আমি নিশ্চয়ই বড়। আমি এই মালটাকে ভাই আমার মনে ধরেছে, তুই ওকে নিবি ভাই। তুই
না ভাই, দেখ তুই তোর কথা সব কথা শুনি না, এইটা আমার, এটা আমার মনে লেগেছে, দেখ এটা আমার মনে লেগেছে, ওটা তোর, এটা আমার।
দেখ দেখ ছোট, আমি যেটা বলছি সেটাই করবি। আমি বড়, ঠিক আছে, আমি যেটা বলবো সেটাই হবে। এই মালটা কিন্তু আমার মনে ধরেছে ভাই। তুই তুই ছোট, তুই তুই ওকে নিবি, ঠিক আছে? ঠিক আছে তো দেখ, আমার কিন্তু মাথা গরম করবি না কিন্তু ছোট, আমি যেটা বলছি সেটাই
তুই সবসময় সবসময় জেদ করি দেখ। দেখ ভাই, তুই সবসময় না সবসময় নিজে জেদ করি, আমি কিন্তু চিল্লাবো, চিল্লে তোর লোককেও দেখ ধরে নিয়ে যাবো পুলিশে দিবি।
এই বলদ নাকি তুই ছোট? আমাকে যদি ধরা দিস তা তুই কি থাকবি? তুইও তো ধরা পড়বি। আসুন জেলে পচে দুজনেই মরবো তাহলে। আমি যেটা বলছি তুই সেটাই শোন ভাই। ভাই দেখ আমার মাটা দেখ, মনে হচ্ছে আমার স্বর্গের পরী ভাই, কি দেখতে দেখতে ভাই।
ওইটা ও এটা একবারে খারাপ না, একবারে খারাপ না।
না ওটাও দেখতে ভালো না ওটা। শোন না, তাহলে এখন কি করা যায় ভাই বলতো একটুখানি, বুদ্ধিটা দে
ঠিক বল এখন কি তুই বড় এটা নিয়ে আমি এটা নিয়ে কি করবো এখন?
ভাই। আমার না মালটা সেই মাল, মনে হচ্ছে কি বলতো স্বর্গের পরী ভাই।
তোর মালটা ওই মোটা ঝাপসা মাল, আর আমারটাই রোগা হলো কি পুরো ঋতুপর্ণের মতন দেখতে, গাল দেখি থেকে চেয়ারটা এখানে।
তোর মালটা না শুট কি ভাই, রোগা
আর ছুটকালে কি হয়েছে এখনো রোগা পাটা এরকম চেহারা জানিস কি মজা আলাদা, আর তোর মোটা।
ভাই। শোন না ভাই, এই মালটাকে না দেখতে কি জানিস পুরো ঐশ্বর্য রায় ভাই, হেবি দেখতে দেখ, পুরো আপেলের মতন চেহারা, তা ঐশ্বর্য রায়ের মতন দেখতে।
দেখ ওই দেখ ওই চেহারা কি মোটা মোটা। চুপ কর, মোটা মোটা ভালো লাগে। আর আমারটা দেখে নে, রোগা দেখে।
দেখ ভাই দেখ, চুপ কর না, দেখ না আপেল, ওর শালা দেখ আপেলের মতন দেখতে ভাই। ওই আপেল।
কি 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 হলো, কি হলো?
আরে কি হয়েছে রে বাবা? উফ, তোদের জ্বালায় কি হয়েছে কি?
ও মা, আমাদের রুমে না কেউ এসেছিল মা। হ্যাঁ মা, কেউ এসেছিল।
ও বাবা, আমি ভাবলাম কি না কি।
মা, দুটো ছেলে এসেছিল মা। হ্যাঁ।
তোরা সারাদিন ওই মোবাইলে সিনেমা দেখে দেখে না তোদের মাথার মধ্যে ওই সিনেমার ভূতি ঢুকে গেছে, বুঝেছিস তো? আসবে কে বলতো? গেটে তালা মারা, আসবে কে?
না গো মা, সত্যি কেউ এসেছিল।
কেউ আসেনি, যা শুয়ে পড়, যা, কেউ আসেনি।
আমার ভয় করছে, তুমি শো না মা এখানে।
যা শো, শো যা।
চো বন্ধু, সরে শো।
বাবা সত্যি এই মেয়ে দুটোর জ্বালায় আমারও আর ঘুম হয় না রাত্রে, সারাদিন খেটে খুটে। উফ।
তুই আমাকে হঠাৎ এখানে নিয়ে আসলি,
আরে ভাই তোর এখানে এনেছি কেন বলতো? ওই সেই মাল দুটো এখান দিয়ে যাবে, এখান দিয়ে কলেজে যায় জানিস।
তুই জানলি কি করে?
আরে আমি সব খোঁজ খবর নিয়েই এসেছি রে। শোন না ভাই, আমি না ওকে এখন কি বলতো বিয়ে করতে চাই ভাই। কি বলতো, আমার একটা বিয়ে গেলে না আমার একটা ছেলে হবে একটা মেয়ে হবে, আহ কি আমার কি আনন্দ বলতো ভাই। কিন্তু ভাই একটা আমার কি বলতো, আমার ভাই একটা ছেলে একটা মেয়ে দরকার কিন্তু ভাই।
আর শোন না ভাই, আমি বিষয় আমি এখন সংসারী হতে চাই। আমি ওই ওকে বিয়ে করে না, আমার দুটো ছেলে দুটো মেয়ে হবে দরকার আমার।
দুটো ছেলে দুটো মেয়ে, ওরে বাবা চারটে ভাই।
হ্যাঁ ভাই সত্যি কথা।
আমার দুটো ঠিক আছে ভাই, একটা ছেলে একটা মেয়ে। আমি ছেলেকে পড়াশোনা শেখাবো, মেয়েকে ভাই অ্যাডভোকেট করবো, ঠিক আছে? আমার একটা জীবনের শখ। শোন না ছোটে, চ, ওটা মনে হচ্ছে এরা আসার টাইম হয়ে গেছে বুঝলি তো।
বাহ চ দেখি।
চল চ দেখি।
হ্যাঁ
শোন না, মাল দুটো কিন্তু ভাই পটাতে হবে কিন্তু। শোন,
দায়িত্ব তোর ভাই, আমি পারি না জানিস তো ভাই।
আর সেটা তো আমার উপর ছেড়ে দে, কিন্তু কি বল আমার মাল তো আমি পটিয়ে নেবো, তোরও তোর জন্য চেষ্টা করবো কিন্তু ভাই পটাতে কিন্তু হবেই ভাই।
আচ্ছা ঠিক আছে, চ দেখি।
চল ভাই।
হ্যাঁ বল।
বলছি কি ভাই, আমার ড্রেসটা কেমন লাগছে রে ভাই?
তোর তো হেভি লাগে, এবার নতুন গেঞ্জি কিনেছি দারুণ।
নতুন নতুন গেঞ্জিটা কিনেছি, ঘড়ি কিনেছি ভাই। আরে ভালো মাল পটাতে গেলে ড্রেস পরতে হবে, তুমি বোঝো না তুমি?
এই আমার কেমন লাগে ভাই তোমার?
ও তোকে একদম হিরো লাগছে ভাই।
আমাদের চোর মনে হচ্ছে না তো ভাই আমাদের?
চল না, তুই চোর কেন, আমরা এখন ভদ্রলোক।
আর তোকে সত্যি কথা তোর মনে হচ্ছে তুই কোনো অফিসারের ছেলে।
তুই চল না, আমরা এখন ভদ্রলোক।
আচ্ছা চ দেখি চ।
মাল থেকে আমি পটাবই ভাই।
হ্যাঁ আজই পাঠা যাবে, তুই চ।
আজকে লেট হয়ে গেল পূজা। হ্যাঁ যাই তাড়াতাড়ি, অনেকটা লেট হয়ে গেছে কিন্তু, যাই বলি তাড়াতাড়ি চ।
এই ছোট, ওই যে আসছে ভাই।
হ্যাঁ বল বলো। হ্যাঁ ওই তো ভাই।
এক্সকিউজ মি।
কি হয়েছে? এদি, সেই দুটো ছেলে না যে কালকে আমাদের রাতে ঢুকেছিল ঘরে?
ওরকমই তো দেখতে, কিন্তু কি করে ঢুকবে? মা ঠিকই বলেছে, স্বপ্ন দেখেছিলাম। মানুষ মানুষের মতন দেখতেই হয় রে। রাস্তা আটকালেন, কিছু বলবেন?
ঠিকই বলেছে তোমার দিদি। তোমাকে না সত্যি কি বলো, আমি না খুব ভালোবেসে ফেলেছি।
আমাকে ভালোবেসে ফেলেছে মানে?
তোমাকে আমি খুব ভালোবাসি গো।
জানি না চিনি না, ও হট করে এসে বলে ভালোবেসে ফেলেছে। আর কতটা ভালোবাসো তুমি আমাকে?
আরে আমি না প্রচুর ভালোবাসি তোমাকে।
আমি বড় না, আমিও তোমাকে ভালোবাসি গো।
দেখো একটা কথা বলছি শোনো।
কি বলছে দিদি, শুনছিস তুই?
না না না,
দেখো না ও কতটা ভালোবাসে আমি জানি না, তবে আমি না তোমাকে প্রচুর ভালোবাসি জানো না।
আমিও তোমাকে বিশাল এত এত ভালোবাসি আমি তোমাকে, আমিও তোমাকে বিশাল ভালোবাসি।
শোনো না, আমি না তোমাকে প্রচুর ভালোবাসি জানো না, কিন্তু ও কতটা ভালোবাসে আমি এটা জানি না। কিন্তু তোমাকে না আমি প্রচুর ভালোবাসি গো।
আমিও কিন্তু আমি বড়, আমিও আমার চলো তো সাইডে চলো তো।
এই কি ওকে নিয়ে সাইডে যাচ্ছ? হ্যাঁ, এই পূজা হাতটা ধর তো, অসভ্য ছেলেরা।
বড় আমার খুব লেগেছে রে।
শোন না ছোট, তুই মনে কিছু করিস না, পুলিশের মেয়ে তো একটু হাতে শক্ত আছে ভাই, হাত শক্ত। শোন না, তুই মনে কিছু করিস না ভাই, তুই মালাই পটি নেবো ভাই, একটুখানি সহ্য কর ভাই। চল চল ওই তো।
চল ভাই।
ভাই শোন না, এইখান দিয়েই যাবে, এই ওদের কলেজ ছুটি হবে, এইখান দিয়েই যায় প্রতিদিন জানিস?
আবার ভাই আমি তোকে চলো, আমার এখনো ব্যথা রয়েছে ভাই।
তুই না বোকা আছিস, তুই হট করে মেয়ে ছেলেকে হাত দিতে গেছিস কেন? আমি কি মেয়ে ছেলেকে হাত দিয়েছি?
তোর জন্য তুই তো বলছিস ওই আমার ভালোবাসি, এত ভালোবাসি ভালোবাসি করছি।
গায়ে হাত দিয়েছিস কেন? গায়ে হাত দিলে আগে আস্তে আস্তে, আগে আমার মাল দেখ, আমার মালটা দেখতো কত ভদ্র, আমার কি গায়ে হাত দিয়েছে? হ্যাঁ এই রাস্তা দিয়ে না আসবে ভাই।
এখন আবার কি করবি?
দাঁড়া তুই চুপচাপ থাক না, আমি আমার মালটাকে তুলি, তারপর তোর মালটা আমি তুলে দিচ্ছি। এই শোনো,
আবার রাস্তা আটকালেন কেন? ব্যাপারটা কি? কি শুরু করেছেন কি?
দেখো
লোকজন ডাকবো নাকি ডেকে রাস্তার মাঝখানে?
দেখো তোমার কিন্তু আমি প্রচুর ভালোবাসি, আমি বারবার তোমাকে একটা কথা বলছি কিন্তু।
ভালোবাসলেই হয় না, ঠিক আছে? চিনি না জানি হুট করে এসে বললেই হবে ভালোবাসি।
এই দেখো, তুমি যদি ভালো না বাসো, তুমি দেখো, এই দেখো, এটা দেখেছো তো? এটা দেখেছো তো? এটা না আমি এখানে পুশ করবো, বিষাক্ত কিছু আছে জানো তো। আর আমি জানি আমার মৃত্যুর জন্য তুমি দায়ী, এই যে রণর জন্য রমা মরেছে, সরি আমার তোমার জন্য আমি মরেছি, এই জন্য টোটাল আমি আমার বন্ধু আছে না, টোটাল সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে জানো না। এই জন্য
থাক থাক, ছেড়ে মেরে দিতে হবে না, আমার বাবার সম্মান নষ্ট হয়ে যাবে। মনে হচ্ছে তুমি আমাকে ভালোই বাসো, নাহলে আমার জন্য জীবনটা নষ্ট করে দেবে। ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। তুমি বেশ দেখতেও সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে তোমাকে।
সত্যি তুমি আমায় ভালোবাসো তো?
হ্যাঁ।
তোমাকে না আমি খুব ভালোবাসি জানো তোমাকে না আমি খুব ভালোবাসি জানো না, তবে ও কতটা ভালোবাসে সেটা আমি বলতে পারবো না, জানো তো।
কি বলছি আমি কত বলেছি, আমিও অনেকটা যে আমিও আজকে মরবো।
এই না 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 না, মরতে হবে না বাবা, আমি বুঝতে পেরেছি তুমিও আমাকে ভালোবাসো। বুঝলি দি, ছেলে দুটো খারাপ না কিন্তু বল, আমাদেরকে মনে হয় সত্যিকারেই ভালোবাসে, তাই না বল?
দেখতেও তো খারাপ না, বেশ ভালো।
হ্যাঁ
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো না এক জায়গায় একটু বসি আমরা।
চলো আমরাও এক
চলো আমরা চলো
আর ছোট হয়
জায়গায় কথা বলি, চলো।
একদিন চলো।
শোনো না, আমরা উঠে গিয়ে বসি।
শোনো না, আমার ওখানে বসি।
হ্যাঁ এখানে বলো।
রমা জানো তো তোমার না আমি খুব ভালোবেসে ফেলেছি জানো, কিন্তু রমা জানো তো রমা, আমি না তোমাকে বিয়ে করার পর না খুব সুন্দর করে একটা বাড়ি করবো।
আরে না কানে কি একটু
তুমি কি বলতো, তুমি যে কালার বলবো সেই কালার আমি বাড়ি রং ফংগুলো করবো।
তাই বলছো?
সত্যি তাই
কেন গো, তোমার বাড়িতে রং করা নেই?
না, সেরকম কিছু না। কি বলো তো, আমার একটা শখ আছে। আর শোনো না, ওই যখন আমরা ঘরে ডেকোরেশন করবো না, যেটা তোমার পছন্দ হবে সেটাই আমি করবো।
কেন তোমার ঘরে কোনো জিনিসপত্র নেই?
সে জিনিসপত্র আছে, তোমাকে যখন আমি বিয়ে করাবো না, আমি সব নতুন ডেকোরেশন করবো জানো, আমার খুব ইচ্ছা জানো।
আরে কি শুনছো তুমি কান পেতে?
আরে বলছি না কানটা কি চুলকাচ্ছে। আর শোনো না আমি কি বলছি, আমার ঘরে কিন্তু কিচ্ছু নেই, কিন্তু তুমি যাও তা তোমাকে তুমি যেটা যেটা বলে পছন্দ করো সেটা আমি কিনবো আমার ঘরে।
হ্যাঁ বলো। তাই আমার পছন্দ করবে তুমি সব কিছু?
হ্যাঁ তোমার সব কিছু তোমার পছন্দ করবো, সব কিছু তোমার পছন্দ, ঠিক আছে?
বাবা খুব খুশি হলাম আমি যে আমার পছন্দে তুমি সবকিছু করবা। সত্যি তুমি না খুব ভালো।
তুমিও তো খুব ভালো।
শোনো রমা, তোমাকে না আমি না প্রচুর সোনা গয়না দেবো জানো না, ভালো ভালো শাড়ি কিনে দেবো।
সত্যি বলছো?
ও কতটা ভালোবাসে আমি জানি না, তোমাকে না আমি পিচি চান্দ জুয়েলার্সে নিয়ে যাবো, তোমার ভালো ভালো কানের দুল।
বাবা তাই গো, সে তো অনেক টাকা গয়না।
এই শোনো না আমি কি বলছি, আমি না তোমাকে না একটা বড় বড় বড়টা এসে নিয়ে যাবো, তোমার কি কি পছন্দ সোনা গয়না যা লাগবে আমাকে বলো, আমি কিনে দেবো।
হ্যাঁ বলো। ও মা, তুমি আমার হাতে চুড়ি, দুটো চুড়ি কিনে দেবা হাতে?
হ্যাঁ দুটো না চারটে নেবো, দুটো।
ও বাবা, চারটে?
হ্যাঁ চারটে। আর তোমার কানে কিনে দেবো 3 জোড়া, 3 জোড়া কানে কিনে দেবো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 3 জোড়া?
হ্যাঁ হ্যাঁ
বাবা ঠিক আছে।
রমা
সব তোমার পছন্দ।
হ্যাঁ
রমা জানো তো রমা, তোমার জন্য আমি একটা চার চাকা কিনবো জানো তো।
কি বলছো?
ওই চার চাকা করে না আমরা ওই ধর্মতলা যে অম্বর আছে না, আমরা না সপ্তাহে একদিন রেস্টুরেন্টে যাবো।
হ্যাঁ
আরে তোমার জন্য আমি কিডনি কেটে না বেঁচে দেবো জানো না, তো তোমাকে আমি এত ভালোবাসি রমা, প্লিজ
না গো না সোনা, কিডনি কেটে বেঁচতে হবে না। কিডনি দুটোই যদি না থাকে তাহলে তুমি আমাকে ভালোবাসবে কি করে?
তোমাকে আমি প্রচুর ভালোবেসে
এই শোনো না আমি কি বলছি, আমি না তোমার, তুমি হেলিকপ্টার চড়তে ভালোবাসো না?
হ্যাঁ বলো। বাবা
আমি তোমার জন্য একটা ভালো একটা হেলিকপ্টার কিনে দেবো, তোমার পছন্দ, তোমার পছন্দ কিন্তু সব।
সত্যি
হ্যাঁ হ্যাঁ ওইটা করে আমরা ঘুরতে যাবো সব।
হেলিকপ্টারে করে আকাশে উড়বো?
হ্যাঁ আর উড়ে উড়ে যাবো আমরা দুজন, ঠিক আছে?
বাবা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ পছন্দ হবে তো?
হ্যাঁ
শোনো না সোনা, অনেক দেরি হয়ে গেল, এবার মা না চিন্তা করবে, কেন তো অনেকটাই লেট হয়ে গেল। আজকে আসি, অন্যদিন আমার কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পৌঁছে গিয়ে ফোন করবে কিন্তু আমাকে অবশ্যই।
ঠিক আছে,
হ্যাঁ
শোনো না,
আসছি গো।
হ্যাঁ, যা, bye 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 bye.
বলছি কি আজকে অনেক গল্প হলো বুঝেছো? হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ আবার কালকে কথা হবে।
এই পূজা চল।
হ্যাঁ আজকে, হ্যাঁ ঠিক আছে, টাটা।
আরে ছোটে ছোটে চল ভাই,
হ্যাঁ বড়,
চ দিদি চ।
আয়, আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চল চল চল।
বলবো তুই ওখানে আমাকে কি প্রমাণ করতে চাইছিস তুই? হ্যাঁ, তুই এরকম এরকম করে বানিয়ে কথা দিচ্ছ না, তখন যেগুলো ঠিক না কিন্তু।
দেখ আমি না রমাকে না অনেক কিছু দেবো, তুই জানিস না। ওর জন্য আমি কি বলতো, ও গাড়ি কিনবো, ওকে ভালো ভালো শাড়ি দেবো, গয়না দেবো।
কারণ তুই দিতে হলে আমি দিতে পারবো না? তাহলে স্যার সেটা কি, তুইও চোর, আমি এখানে চোর।
আরে ছোট আস্তে আস্তে আস্তে, ছোট আস্তে, ছি ছি, বুঝিস না, বলতে নেই,
না না আসছে না, তুই তোর সঙ্গে ছোটো করিস কেন আমাকে? বলতে নেই, আর ওরকম সামনে ছোটো করবি না আমাকে।
বলতে নেই, চুপ কর, চল চল চল। তুই রেগে যাচ্ছিস কেন?
রাখবো না টা।
বল।
আমি ভাবছি কি মাকে না সব জানিয়ে দিই।
ও মা, তুই যে মাকে বলবি, মা যদি কিছু বলে তখন?
বলবে তো অবশ্যই, আর সত্যি কথাটা বলেই দেখি না।
আমার তো ভয় করছে রে।
আরে ভয় পাস না, আমি তো আছি। মাকে তো, মা তো এমনি ভালো রে, চল মাকে জানিয়েই দিই। আয়।
ঠিক আছে চল তাহলে জানিয়ে দি, মা যা বলবে দেখা যাবে পরে না।
হ্যাঁ।
ঠিক বলেছিস।
বাবা, ও ও এসে গেছিস তোরা?
ও মা, তুমি ঘরের পেছনে কি করছো?
আরে পেছনে দেখ না, এই যে তালাটাও জং ধরে গেছে অনেকদিন, কত বছর বলতে এদিকে আসা হয় না, কি নোংরা হয়েছে, তাই ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করলাম। আর গরম লাগছে না।
ভাবছি তাই সামনে দিয়ে ডাকছি, ভাগ্যিস বললাম যে দি চ পেছনে দেখে আসি।
ও মা শোনো না, তোমার সঙ্গে না একটা কথা আছে, বলবো কিনা তাই ভাবছি।
কি কথা আবার? কি বল?
তুমি কিছু বলবে না তো?
না কি বলবো বল।
রাগ করবে না তো আবার?
আরে আমাকে বলবি না, তোরা দুই বোন কাকে বলবি তাহলে বল।
মা জানো তো, পূজার আমি দুটো ছেলে, ও একটা, আমি একটা ছেলেকে পছন্দ করি, আমাকে খুব ভালোবাসে।
ছেলে দুটো কোথাকার, ফ্যামিলি কেমন, বাড়িঘর কেমন, দেখেছিস কিছু?
ছেলে দুটো খুব ভালো।
মা ছেলে দুটো অনাথ।
হ্যাঁ মা, ওদের কেউ নেই, কিন্তু ছেলে দুটো খুব ভালো মা, খুবই ভালো মা, বিশ্বাস করো খুব ভালো
ভালো? তাহলে
হ্যাঁ মা
ছেলে।
একটা কাজ কর, নিয়ে আয় একদিন, নিয়ে আয় এর মধ্যে, আমি দেখি।
বিশ্বাস করো।
ঠিক আছে চলো, তুমি ওপাশে চলো।
চল ওই ঘরে চল, ঘরে চল আগে। বাবা।
হঠাৎ আমাদের ডাকলো এখানে,
আরে ডেকেছে ওরা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
আবার ছেড়ে ফেলে দেবে না তো আমাদেরকে?
আরে না রে, ওরা আমাদের দুজনকে প্রচুর ভালোবাসে, দেখিস নাই কিরকম করে হাত পাত ধরে কিরকম করছিল, প্রচুর ভালোবাসে। তোর টেনশন করতে হবে না, তুই না সব ব্যাপারে কি বলতো টেনশন করিস ভাই।
টেনশন তুই বুঝ না, টেনশন জানিস তো তুই।
তুই জানিস তো বড় যেখানে আছে সেখানে তো টেনশনের কোনো ব্যাপার নেই। তারা ভাই আসছে ভাই।
শোনো না, এদিকে আসো।
আরে কি হঠাৎ
এদিকে আসুন একটু, এদিকে এসে দাঁড়ান।
আসছে,
হঠাৎ ডাকলে কি হবে?
বলছি তোমাদের কথা না মাকে বলেছি বুঝলে, মা তোমাদের দেখা করতে বলেছে। আর জানো না, আমি একটা মিথ্যা কথা বলে দিয়েছি। আর মা বলছিল ওদের ফ্যামিলি কোথায়, মানে ফ্যামিলি বাড়ি কোথায়, ফ্যামিলিতে কে কে আছে, আমি তো কিছুই জানি না, তাই আমি বলে ফেলেছি তোমরা অনাথ।
জিজ্ঞেস করছিল অনাথ তোমরা, তাই বলেছি মাকে।
ওকে আমরা তো অনাথই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর কোনো ব্যাপার নেই তোমার, ওটা কোনো ব্যাপার নেই।
ঠিকই বলেছে ভাই, সত্যি আছে। ঠিক আছে, কোনো ব্যাপার না,
তা তোমার মা বাবা কেউ?
আগে আমি তোমার মা কেন ডেকেছে আগে গিয়ে যাই, কথাবার্তা একটু বলি শুনি।
তোমরা কি সত্যি অনাথ?
সত্যি অনাথ।
ও মা তাই, তাহলে আমরা ভুল বলিনি দিদি।
সত্যি কথা, আমার সত্যিই অনাথ, ছোট সত্যি অনাথ।
ঠিকই বলেছি। বলছি তাহলে চলো এক্ষুনি মায়ের সঙ্গে দেখা করবে, চলো।
ঠিক আছে চলো চলো।
চলো চলো। হ্যাঁ
হ্যাঁ চলো।
এদি, তুই এখানে বসে আছিস?
আর আমি খুব টেনশনে আছি রে পূজা, ওরা আসলে মা যদি আবার কোনো অপমান করে, এমনি অনাথ, আমি এটা নিয়েই ভাবছি, বুঝলি তো।
তুই কি টেনশনে আছিস? তুই তো টেনশন, আমার তো ভীষণ ভয় করছে। মাকে তো দেখলাম মা সব জোগাড় করছে রান্নাঘরে, আমার তো ভীষণ ভয় লাগছে। দেখ তুই বড়, তুই সামলে নিতে পারবি। আমার সত্যি মাকে ভীষণ ভয় লাগে। তাই আমি কি ভাবছি জানিস, ওরা যখন আসবে না দিদি, আমি ভেতরে থাকবো বুঝলি। সব কথাবার্তা যখন হয়ে যাবে তুই তখন আমাকে ডাকিস রে, কেননা আমার ভীষণ মাকে ভয় লাগছে রে।
ঠিক আছে, এটাই করি, চল।
ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটাই কর বাবা।
মা
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো, তোমরা বসো।
আন্টি নমস্কার।
বলছি আমি তো আমার মেয়েদের মুখে তোমাদের কথা শুনেছি, তা শুনলাম নাকি তোমরা অনাথ।
হ্যাঁ আন্টি, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম পাহাড়ে, না আমাদের একটা কার অ্যাক্সিডেন্ট করে আমার মা বাবা দুজনেই মারা গেছে।
ও আচ্ছা, কেউ নেই তোমাদের?
তা না না আন্টি।
আচ্ছা তোমার?
আন্টি আমার মা না অনেক ছোটবেলায় মারা গেছে, মা বাবা দুজনেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দেখো সত্যি কথা বলতে আমিও এরকম একটা কিছু খুঁজছিলাম, কারণ আমার মেয়েদেরকে আমি খুবই ভালোবাসি, ঠিক আছে? আর আমার তো কোনো ছেলে নেই। আর আমাদের রমার বাবা রমা ছোট থাকতেই ওর বাবা বাইরে বাইরে বিদেশে চাকরি করে, বিদেশে এখানে ওখানে, আমরা আর যাই না, ঠিক আছে? আমরা এখানেই থাকি, আমি মেয়ে দুটো নিয়ে আমি এখানেই থাকি। আমার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নেই। আমি চাই তোমরা দুইজন আমার বাড়িতে ঘর জামাই থাকো। দেখো তোমরা কি রাজি আছো? দেখো
হ্যাঁ
হ্যাঁ
রাজি? তাহলে তো কোনো ব্যাপারই না, আমি তাহলে বিয়ের ব্যবস্থা শুরু করি, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা তাহলে থাকো, আমি বিয়ের ব্যবস্থা করি, একেবারে বিয়ে দিয়ে তোমরা আমার বাড়িতেই থেকে যাবে, ঠিক আছে বাবা?
ঠিক আছে ঠিক আছে আন্টি।
আচ্ছা আমি যাই, হ্যাঁ বসো তোমরা।
ঠিক আছে, তোমরা একটু বসো, আমি আসছি পূজার কাছ থেকে।
ভাই ভাই দেখেছিস, বললাম না দান আমি মারবই, দেখেছিস?
কিরে ভাই, এই তো ভাই হ্যাঁ হ্যাঁ সত্যি কথা।
দেখ আগে ছিলাম আমরা দুই বন্ধু, তারপর হলাম দুই চোর, আর এখন হলাম ভাইরা ভাই।
আমরা ভাই, আরে ভাই।
কি গো শুনছো?
কি গো, বসে আছো এখানে?
চলো ঘরে যাবে তো, চলো।
চলো চলো ঘরে চলো চলো।
চলো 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 চলো।
বন্ধুরা শুভ সন্ধ্যা। আমরা Nonod boudir juti channel থেকে বলছি, আপনারা আমাদের ভিডিওটা দেখেন, দেখার পর কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন হলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।